এটা খুব সুন্দর মনে হয়, তাই না? যতক্ষণ না তুমি মানুষকে চিনে ফেলো, পৃথিবী ততক্ষণ তোমার জন্য সুন্দর। যেদিন মানুষকে তুমি চেনা শিখবে, সেদিন বুঝবে আল্লাহ ছাড়া কেউ তোমার নয়। মানুষ প্রতিশ্রুতি দেয়, কিন্তু আল্লাহ পূরণ করে। তবু একদিন কেউ না কেউ তোমাকে ভুল বুঝবেই, কারণ মানুষ ভুলটাই বোঝে, কিন্তু ভালোবাসাটা সবাই বলে আমি পাশে আছি, কিন্তু কষ্টের দিনে ফোনটা নীরব থাকে। জীবনের সবচেয়ে বড় সত্য কি জানো? মানুষ বদলে যায়, কিন্তু আল্লাহ বদলান। যাকে তুমি মনে প্রাণে চেয়েছিলে সে তোমার হাসির কারণ ছিল, আজ সেই তোমার চোখের জল। ভালোবাসা মিথ্যে নয়, কিন্তু মানুষ তাকে মিথ্যে বানিয়ে ফেলে। যে মানুষ কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে, সেই জানে দুনিয়ার ভালোবাসা সাময়িক, কিন্তু আল্লাহর ভালোবাসা চির। তুমি যখন একা, তখন আসলে তুমি একা নও, তুমি আল্লাহর সবচেয়ে কাছাকাছি। মানুষ দূরে গেলে কষ্ট হয়, কিন্তু আল্লাহ কখনো দূরে যান না। তুমি দূরে গেলে তিনি অপেক্ষা করেন তোমার ফেরার জন্য। যে তোমার ব্যথা বুঝবে না, তার কাছে নিজের কষ্ট বলো না, বলো আল্লাহকে, কারণ তিনি শুধু শোনেন না, অনুভবও করেন। একদিন বুঝবে মানুষ কেবল পাশে থাকে সুবিধার জন্য, আর আল্লাহ পাশে থাকেন তোমার জন্য। জীবনের সবচেয়ে বড় শান্তি কি জানো? যখন তুমি কাউকে না, শুধু আল্লাহর উপর নির্ভর করো, তখন পৃথিবী মুখ ফিরিয়ে নেয়। তখন একটা দরজা খোলা থাকে, ওটাই দোয়ার দরজা। যে মানুষ তোমায় ছেড়ে গেছে, সে আসলে তোমাকে তোমার রবের কাছে ফিরিয়ে দিয়েছে। ভালোবাসা, বন্ধুত্ব, সম্পর্ক সবই সুন্দর, কিন্তু সে সবই সময়, শুধু আল্লাহর সময়ের বাইরেও তোমার। মানুষ যখন বলে হবে না, আল্লাহ তখন বলেন আমি আছি তোর জন্য। তুমি যত কেঁদেছ আল্লাহ তত শুনেছেন, তুমি যত হেরেছ আল্লাহ তত প্রস্তুত করেছেন তোমাকে জয়ের জন্য। সবাই যখন মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ বলেন এখন তুই শুধু আমার। যে মানুষ তোমাকে কষ্ট দেয়, সে আসলে তোমাকে শেখায় কাকে ভরসা করতে হয় না। তুমি যত হারাও, তুমি তত কাছে চলে যাচ্ছ তার। তিনি কখনো কাউকে হারাতে দেন না। ভালোবাসা মানুষকে দেয় না, আল্লাহ দেয়। আর যখন তিনি দেন, সেটা কখনো কমিয়েও দেন না। যে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে, সে হারায় না। সবচেয়ে শান্ত মানুষরাও সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে, কিন্তু তারা শিখেছে কষ্ট দিয়েও কিভাবে আল্লাহকে ধন্যবাদ দিতে হয়। একদিন তোমার প্রতিটা কষ্টের মানে বুঝবে আর হাসবে আর বলবে আলহামদুলিল্লাহ, তুমি জানতেন আমার জন্য কি ভালো। পৃথিবীতে সবাই আসে যায়, বদলায়, কিন্তু আল্লাহ কখনো যায় না, কখনো বদলায় না। তাই জীবনে যখন সবাই হারিয়ে যায়, তখন মনে রেখো তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছে।